Guys, welcome back to my channel, this Rahul. বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। একটা ব্লগ শুরু করলাম। তো আজকে হলো আমাদের বাড়িতে মনসা পূজা। তো আমি ব্যাগ আর এখন আমি যাব দোকানে, কেননা আমার আবার দোকানে কিছুক্ষণ পড়ে নেবো, কেননা আমার পরীক্ষা আছে। আজকে হলো ভৌত বিজ্ঞান পরীক্ষা, তো আর বাড়িতে পূজা। তো এখন যাই দোকানে, দোকান থেকে আসবো, তারপর পরীক্ষা দিয়ে একবারে বাড়িতে আসবো। তো চলো তোমাদের আগে বাড়িতে একটু দেখাই দিই আমি। মন্দির মন্দির কালকে রাতে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এদিকে ওই যে মাসি আসছে, এদিকে এখন দোকানে। তো দোকান যাই কিছুক্ষণ থাকবো, সাড়ে এগারোটা বাজবে। তো তারপরে যাব পরীক্ষা দিতে। এই পরীক্ষাটা এমন দিনে পড়ছে, বাড়িতে পূজা, পূজা থেকে কি পরীক্ষা দিতে ভালো লাগে, দোকান খুলতে ভালো লাগে? বাড়িতে পূজা আর বাড়িতে আমাদের মনসা পূজা হয়ে গেছে এখন শুরু। তো এখন আমি তোমাদেরকে বাড়িতে দেখাচ্ছি, ঠাকুরগুলোকে সাজাই দিচ্ছে আমার বাবা, কেমন লাগছে দেখাচ্ছি, চলো। হলো ভোগের রান্না, এই যে এদিকে ভোগের রান্না হচ্ছে আর এদিকে পূজা হচ্ছে। আমার অঞ্জলি দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো এখন আমার ভাই দিচ্ছে, ভাই ছিল না, ভাই মনে হয় স্কুলে গেছিলো, তো ভাই আসলো। ওই যে আমার ভাই অঞ্জলি দিচ্ছে এখন। তারপরে ভাই অঞ্জলি দেওয়া হলে সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে যজ্ঞ হবে, তারপরে যজ্ঞ হবে। তো ওর যজ্ঞ শুরু হবে এখন যজ্ঞ। তো এখন এগুলো আমাদের এখন কাইচে ফেলাই দিতে যেতে লাগবে। দুধ কলাগুলো রাখতে হয় না, ফেলাই দিতে যেতে হবে। তো যাও ফেলাই দাও। জয় মা মনসা।